এবার শুরু করা হচ্ছে পরিবেশ দূষণ বলে যে অংশটা, সেই অংশটা। তো পরিবেশ দূষণ, এটা মানে তুমি সহজে বোঝো, একটা পরিবেশ দূষণ বলতে পরিবেশের কি কি জিনিস দূষণ হতে পারে বলো? এক নম্বর জল দূষণ হতে পারে, বাতাস দূষণ হতে পারে, মাটি দূষণ হতে পারে, আর একটা জিনিস যেটা হচ্ছে শব্দ দূষণ হতে পারে। অর্থাৎ দূষণ কিন্তু মূলত পরিবেশের যে জিনিসগুলো দূষণ ঘটে সেটা হলো এই চারটে। এক কি বললাম, মাটি, এক জল, এক বায়ু, এক হচ্ছে শব্দ। তো এই চারটে জিনিস সম্পর্কে আমাদের মূলত আজকের পার্টে আলোচনা হবে। ক্লিয়ার হলো? এই চারটে জিনিস, জাস্ট চারটে জিনিস, এই চারটে জিনিস আলোচনা শেষ, ক্লাসও শেষ। তো আজকে অনেকদিন পরে আজকে আবার ক্লাস করা হচ্ছে। আজকে যেটা আলোচনা করা হবে সেটা হলো পরিবেশ দূষণ সম্পর্কে। দেখো, পরিবেশ মানে পরিবেশ তো আমরা বুঝতে পারছি, এটা আলাদা করে ব্যাখ্যা দেওয়ার মতন আর কিছু নেই। এই যে পরিবেশটা, এই পরিবেশের যে দূষণ হচ্ছে, অর্থাৎ পরিবেশটা আমাদের যেটা স্বাভাবিক হওয়ার কথা তার থেকে কিছু পরিমাণ বেড়ে যাচ্ছে, যার ফলে খারাপ খারাপ কাজ হচ্ছে, যার জন্য প্রকৃতি খারাপ কাজ হচ্ছে, মানে ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে। বিজ্ঞান যত এগোচ্ছে ততই আমাদের পরিবেশে দূষণের মাত্রা বাড়ছে। একটা জিনিস লক্ষ্য করো যে তুমি, আমি, আমরা এই আমাদের যে জেনারেশনটা, আমাদের জেনারেশনের থেকে আমাদের বাবা ঠাকুরদার যে জেনারেশন, সেই জেনারেশন মানুষ কিন্তু প্রচুর গাছ লাগাতেন, কিন্তু বর্তমান সময়ে আমরা কিন্তু অত গাছ লাগাতে পছন্দ করি না, ফলে পরিবেশ দূষণ হচ্ছে। অনেকেই হয়তো কমেন্ট করবে আমি তো গাছ লাগাই। হাতে গোনা কয়েকজন পাওয়া যাবে যারা গাছ লাগাও, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু গাছ লাগায় না। কিন্তু আমাদের এই যে গাছ লাগানো অভ্যাসটা বাড়ানোর প্রয়োজন, না হলে তোমার জেনারেশন, আমার জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশন মরবে, নির্ঘাত মরবে, খারাপ পরিস্থিতির জন্যই মরবে। যাই হোক, সে আলাদা কথা। এবার <clears throat> আমাদের মধ্যে অনেকেই আবার এরকম আছে যারা ছোট ছোট গাছ লাগায়, ফুলের গাছ লাগায়, ফুল গাছ বিভিন্ন রকম লাগিয়ে থাকে, ওতে কিন্তু কাজ হবে না। গাছ লাগাতে হবে বড় বড়, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, বড় বড় যে সমস্ত গাছগুলো বৃক্ষ আর কি, মোট কথা ওই সমস্ত গাছ আমাদের লাগাতে হবে। দূষণ কাকে বলে, মানে পরিবেশ দূষণ কাকে বলে, দূষণ আর পরিবেশ দূষণ একসাথে জানা হয়ে যাবে। তারপরে যেটা জানতে হবে বায়ু দূষণ কাকে বলে, বায়ু দূষণের কারণ কি, ফলাফল কি, এই তিনটে জিনিস জানতে হবে। তারপরে বায়ু দূষণ এরকম জানা হয়ে যাবে। তারপরে আবার জল দূষণের সম্পর্কে কাকে বলে, তার ফলাফল, তার কারণ। তারপরে আবার ওই মৃত্তিকা দূষণ এবং তারপরে শব্দ দূষণ। প্রত্যেকটা এই চারটে জিনিস টপিক সম্পর্কে আজকের ক্লাসে আলোচনা করব। তো প্রথমেই যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো পরিবেশ দূষণ কি বা কাকে বলে। তো শুরু করছি।
আমি লিখে নিয়েছি সুবিধার জন্য, পরিবেশ দূষণ বলে হেডিং করা। পরিবেশের ভৌত, আমি আগে একটু দেখে দেখে বলে দিচ্ছি, তাহলে তোমাদের লিখে নিতে সুবিধা হবে, ঠিক আছে? পরিবেশের ভৌত, রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যের যে অবাঞ্ছিত পরিবর্তন জীবের জীবন ধারণকে ক্ষতিগ্রস্ত করে তাকেই দূষণ বলে। মানে বোঝাবো, টেনশন নিও না। ক্ষতিকর পদার্থ পরিবেশের উপাদান সমূহে যুক্ত হলে তাকে পরিবেশ দূষণ বলে, ঠিক আছে? এবার আমি তো রিডিং পড়ে গেলাম, মাথার উপর দিয়ে 100% গেছে, আমি শিওর। এবার একটু ভালো করে একটু একটু করে বোঝাই। বলেছে পরিবেশের মানে আমাদের পরিবেশ প্রকৃতির মধ্যে ভৌত, রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যের যে অবাঞ্ছিত পরিবর্তন ঘটছে আর কি, মানে ভৌত পরিবর্তন মানে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, এই জিনিসগুলো, অর্থাৎ সহজে যদি বলি আমাদের তাপমাত্রার একটু যে গড়বড় হচ্ছে এগুলো। রাসায়নিক পরিবর্তন ঘটে, রাসায়নিক পরিবর্তন বিভিন্ন রকমভাবে ঘটে আকাশের মধ্যে আমাদের। দেখো রাসায়নিক পরিবর্তন মানে কি, আমাদের যেখানে কেমিস্ট্রির কাজ হবে, কেমিক্যালের কাজ হচ্ছে, কেমিস্ট্রির কাজ হচ্ছে। একটা জিনিস আমি এখান থেকে বলে দিচ্ছি, এটা পরে গিয়ে আবার আলোচনা করা হবে, সেটা বললে তোমার এই রাসায়নিক ব্যাপারটা বোঝা হয়ে যাবে। বাতাসের মধ্যে যদি আমাদের গ্রীনহাউস গ্যাস মানে carbon dioxide, chlorofluorocarbon, SO2, NO2, এই ধরনের যে সমস্ত গ্যাস, এই গ্যাসগুলো যদি বৃদ্ধি পায়, এই গ্যাসের সাথে জল, সেটা বৃষ্টির জল হতে পারে, কুয়াশা হতে পারে, এই জল যখন মিশে গিয়ে অ্যাসিড সৃষ্টি করে। আর অ্যাসিড সৃষ্টি করলে মূলত বৃষ্টির জল যখন মেশে এর সাথে, এই গ্যাসের সাথে অ্যাসিড সৃষ্টি করলে এই অ্যাসিড বৃষ্টির জলের সাথে নিচে নেমে আসে, ফলে অ্যাসিড বৃষ্টি হচ্ছে। তা এই যে আকাশের মধ্যে এটা কিন্তু রাসায়নিকভাবে পরিবর্তন ঘটছে, এটা কিন্তু খারাপ। তো এই পরিবর্তনটা ঘটছে, একটা রাসায়নিকভাবে পরিবর্তন দেখিয়ে দিতে পারলাম। জৈবিক মানে জৈব, মানে জৈবিক আকারে পরিবর্তন, মাটির মধ্যে বিভিন্ন রকম জৈব সার মিশে থাকে, তো জৈবিকভাবে পরিবর্তন ঘটে, সেটাই কথা বলেছে। এই সমস্ত যে ভৌত, রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যের, বৈশিষ্ট্য বলতে যার কাজ, সাধারণ কাজ কি, সেই কাজের যে পরিবর্তনটা ঘটছে, অবাঞ্ছিত পরিবর্তন জীবের জীবন ধারণকে অর্থাৎ বেঁচে থাকাকে ক্ষতিগ্রস্ত করে, তাকেই দূষণ বলে। অর্থাৎ যে কারণের জন্য এটা হচ্ছে সেই কারণটার জন্য তো আমাদের বেঁচে থাকা কষ্টকর হয়ে যাচ্ছে, তাই ওটাকে বলা হচ্ছে দূষণ, ওটাকে দূষণ বলা হচ্ছে। দূষণ তাহলে ক্লিয়ার হলো। এরপরে বলছে এই ক্ষতিকর পদার্থ পরিবেশের উপাদান সমূহে যুক্ত হলে, অর্থাৎ ক্ষতিকর যে পদার্থগুলো আছে, সেটা যখন আমাদের পরিবেশের উপাদানের সাথে মিশছে, পরিবেশের উপাদান বলতে পরিবেশের উপাদান কি কি আছে, জল আছে, মাটি আছে, বাতাস আছে, এদের সাথে যখন মিশছে তখন পরিবেশের উপাদান মানে উপাদানের সাথে যখন মিশছে তখন পরিবেশ দূষণ করে। তো একেই আমরা বলি পরিবেশ দূষণ। এইটা হলো আমাদের পরিবেশ দূষণের সংজ্ঞা।
পরিবেশ দূষণ করতে যে যে জিনিসগুলো আর কি পরিবেশ দূষণ করছে, যে যে জিনিস পরিবেশটাকে দূষণ করছে তাকে দূষক বলে, তাকে দূষক বলে। এখানটায় লিখে দিয়েছি যে সব পদার্থ দূষণ ঘটায় তাদের দূষক বলা হয়, তাদের দূষক বলা হয়। তো এই পরিবেশ দূষণ আমাদের চার জায়গায় হয় বললাম। এক, বায়ু দূষণ হয়, দুই, জল দূষণ হয়, তিন, মাটি দূষণ হয়, চার হচ্ছে শব্দ দূষণ হয়। তো প্রত্যেকটা সম্পর্কে এক এক করে জেনে নিই। প্রথমে আছে বায়ু দূষণ। বিভিন্ন প্রাকৃতিক কারণে বা মানুষের সৃষ্টির কারণে উদ্ভূত কঠিন বজ্র পদার্থ অথবা অপ্রয়োজনীয় কঠিন বা গ্যাসীয় পদার্থের ঘনত্ব বায়ুতে যদি স্বাভাবিক অনুপাতের থেকে হ্রাস বা বৃদ্ধি পায়, তাহলে ওই প্রকার বায়ুকে দূষিত বায়ু বলে এবং ওই পদ্ধতিকে বায়ু দূষণ বলা হয়। আর সহজে যদি বলি, বায়ু দূষণ মানে তোমার বাতাসটাকে যে খারাপ করছে, এটাই তো বায়ু দূষণ। তুমি কনসেপ্টটা ক্লিয়ার রাখো, জাস্ট কনসেপ্ট ক্লিয়ার থাক, সংজ্ঞা টঙ্গা এমনি পেরে যাবে, তারপরে বুঝতে পেরে যাবে। হ্যাঁ, বায়ুকে জাস্ট খারাপ করছে যে জিনিস। ধরো আমি একজন ভালো, মানে আমি কোনো নেশাভাম করি না, আমার ফুসফুস পুরো একদম পারফেক্ট, একদম পুরো ঝাক্কাস আছে। আমি এবার সঙ্গদোষে সিগারেট, যত ধরনের নেশার দ্রব্য হয় আমি খাওয়া ধরলাম, তাহলে আমার কি ভালো থাকবে? সেটা তো দূষণ হয়ে গেল না? তো সেইটার কথাই বলা হচ্ছে, যে কারণের জন্য দূষণ ঘটছে, মানে ওইভাবে আমাদের বায়ুটা দূষণ হয় একটা কারণে, একটা বিভিন্ন উপায় বায়ুটা দূষণ হচ্ছে। আমাদের ফুসফুসে একটা কারণের জন্য দূষণ হচ্ছে, আমাদের হার্ট একটা কারণের জন্য খারাপ হচ্ছে, অর্থাৎ দূষণ হয়ে গেছে। এই হচ্ছে দূষণের ব্যাপার। তো তারপরে এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে বায়ু দূষণের কারণ কি আর ফলাফল কি। বায়ু দূষণের কারণ দুটোই জাস্ট মাথায় রাখতে হবে। এক নম্বর গ্রীনহাউস গ্যাস আর এসপিএম। এসপিএম এর ফুল ফর্ম পরে বলছি, আগে গ্রীনহাউস গ্যাস বলে। গ্রীনহাউস গ্যাস হচ্ছে এসি, ফ্রিজ ইত্যাদি যে সমস্ত যন্ত্রাংশ আছে এই সমস্ত থেকে বা কলকারখানা থেকে carbon dioxide, chlorofluorocarbon, methane ইত্যাদি এই ধরনের যে সমস্ত গ্যাস আছে, এই ধরনের গ্যাস বেরিয়ে এসে বাতাসে মেশে। এবার বাতাসে মিশে থাকছে গ্রীনহাউস গ্যাস আমাদের যখন বাতাসে মেশে তখন কিন্তু বাতাস দূষণ হয়। গ্রীনহাউস গ্যাস যখন বাতাসে মেশে তখন কিন্তু বাতাস দূষণ হয়। এরপরে যেটা আছে এসপিএম। এসপিএম এর ফুল ফর্ম হচ্ছে সাসপেন্ডেড পার্টিকিউলেট ম্যাটার। ম্যাটার মানে বস্তু, অর্থাৎ সাসপেন্ডেড পার্টিকিউলেট ম্যাটার মানে হচ্ছে এমন এক ধরনের জিনিস যা খুব সূক্ষ্ম, যা বাতাসের মধ্যে মিশে থাকছে, যার একটা পার্টিকুলার নাম করে দিয়েছে এসপিএম। তো সেটা কি জিনিস? এটি হলো গাড়ি থেকে বেরোনো ধোঁয়া, কলকারখানা বা গাড়ি যানবাহন থেকে আর কি বেরোনো ধোঁয়া, এবং জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে তার থেকে যে কার্বন বের হয়, কার্বন কণা বের হয়, হ্যাঁ, এই সমস্ত জিনিস যখন আমরা পোড়াই তখন তার থেকে কার্বন বের হচ্ছে। মানে জীবাশ্ম জ্বালানি বলতে তোমার এই কয়লা হতে পারে, পেট্রোল হতে পারে, এই ধরনের জিনিস যখন আমরা জ্বালাচ্ছি তখন তার থেকে কার্বন বের হচ্ছে, কার্বন কণা। তো এই কার্বন কণা বাতাসের মধ্যে ভেসে বেড়ায়, যা অত সহজে বাতাস থেকে ছাড়ে না, প্রায় 2 সপ্তাহ ধরে ভেসে বেড়াতে পারে।
অত সহজে মানে মিশে, বাতাসের মধ্যে তো মিশে যাচ্ছে, ফলে বাতাসকে দূষণ করছে। তো এই দুটো কারণ হচ্ছে বাতাস দূষণের কারণ, আমরা এই দুটোই বললাম। আরও বিভিন্ন রকম হয়, তো আমরা দুটোই জাস্ট মাথায় রাখছি, কারণ বেশি জেনে তো পরীক্ষার সময় সব লেখা যাবে না, অল্প অল্পই লিখতে হবে, তো এই দুটোই এনাফ। ওকে, আমাদের তাহলে এই কারণটা জানা হয়ে গেছে। বায়ু দূষণের এক নম্বর কারণ গ্রীনহাউস গ্যাস, যেটা বললাম হেডিং করে এটার মধ্যে এটা লিখবে যে এই বিভিন্ন রকম কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লুরোকার্বন ইত্যাদি ধরনের যে সমস্ত আরও নাম বললাম, মিথেন ফিথেন হ্যান ত্যান, তো এই সমস্ত গ্যাসগুলো পাওয়া যায় যা আমাদের বায়ুকে দূষণ করে। SPM এটা বললাম তো। এরপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের ফলাফল, অর্থাৎ আমাদের বায়ু দূষণ হলে কি হতে পারে, তার ফল কি হয়। মানে আমি যদি পরীক্ষায় ফেল করি তাহলে বাড়ি আসার পরে কি আমার ফল, আমি কি পাবো? দুমদাম মার খেতে পারি বা বকা খেতে পারি ইত্যাদি, আবার নাও কিছু বলতে পারে, সেটা বাবা মার উপরে ডিপেন্ড করছে। তো ফলাফল এখানে আমাদের জানতে হবে। ফলাফলের মধ্যে যেটা প্রথমে আছে এক নম্বর, অ্যাসিড বৃষ্টি ও তার পরিণতি। অ্যাসিড বৃষ্টি হয় আমি আগেই বলেছি যে এই বিভিন্ন রকম যে গ্যাস মিশে থাকে, যেরকম SO2, NO2, এই ধরনের যে সমস্ত গ্যাস, এই গ্যাস বাতাসের মধ্যে মিশে থাকে। ধরো এই গ্যাসের সাথে যখন কি বলে জল মেশে, অর্থাৎ H2O যখন জল মিশে তৈরি করে অ্যাসিড, NO2 এর সাথেও জল মিশছে, মিশে তৈরি করছে অ্যাসিড। কি তৈরি করছে? SO2-র সাথে যখন H2O মিশছে, SO2 এর সাথে যখন H2O মিশছে তখন তৈরি করছে H2SO4। আর NO2 এর সাথে যখন H2O মিশছে তখন কি তৈরি করছে? তখন তৈরি করছে HNO3, HNO3। তো এই দুটোই আমাদের অ্যাসিড, দুটোই আমাদের অ্যাসিড। এই অ্যাসিড তৈরি করছে। এবার এই অ্যাসিড বৃষ্টির সাথে নিচে নেমে চলে আসছে। সহজে যদি আরও একবার গল্পটা বলে দিই তাহলে কি হয়, বাতাসের মধ্যে যখন SO2, NO2 এই ধরনের বিভিন্ন রকম গ্যাস মিশে থাকে, এই গ্যাস বাতাসের মধ্যে যখন মিশে থাকে, এই গ্যাসের সাথে যখন জল মেশে, যখন কি মিশছে, জল মিশছে, মিশে গিয়ে তৈরি করে অ্যাসিড। আর কি অ্যাসিড তৈরি করে? SO2 যদি মেশে তাহলে তৈরি করবে H2SO4, যদি NO2 মেশে তাহলে HNO3 তৈরি করবে। এইরকম বিভিন্ন রকম অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড বৃষ্টির জলের সাথে ভূপৃষ্ঠে নেমে আসে এবং তাকেই অ্যাসিড বৃষ্টি বলে। অ্যাসিড বৃষ্টি এটাকেই বলা হয়। অ্যাসিড বৃষ্টি কেন হচ্ছে তাহলে কারণ বোঝা গেল। আর অ্যাসিড বৃষ্টি কিন্তু মূলত যখন বর্ষার আগে, একদম প্রথম বর্ষার শুরুতে যে বৃষ্টিটা আসে, সেই বৃষ্টিতেই কিন্তু অ্যাসিড বৃষ্টিটা সবথেকে বেশি হয়। কারণ কি? কারণ বাতাসে অনেক দিন ধরে বৃষ্টি হয়নি, তাহলে অনেক পরিমাণে এই ধরনের গ্যাস মিশে আছে। এই গ্যাসের সাথে যখন ওই বৃষ্টির জল মিশছে, মিশেই অ্যাসিড তৈরি করছে আর বৃষ্টির ফোঁটার সাথে নেমে আসছে মাটিতে। তার জন্যই এই বৃষ্টির মানে বলে যে বছরের শুরুতে, মানে যখন বর্ষা শুরু হচ্ছে সেই সময় প্রথম বৃষ্টিতে ভিজতে না, ভিজতে বারণ করে। এবং ফলে খারাপ তো হয়, এটা তো একরকম গেল। আর এই অ্যাসিড বৃষ্টির জন্য কি হয় সেটা আমাদের একটু জেনে নিলে ভালো হয়। অ্যাসিড বৃষ্টির জন্য হয় গাছপালা মারা যায়, গাছপালার ক্ষতি হয়, চাষের প্রচুর ক্ষতি হয়, তাছাড়া মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়, তাছাড়া যে সমস্ত সৌধ বা বড় বড় বাড়ি ইমারত আছে সেই সমস্ত বাড়িগুলোর ক্ষয় ঘটে ইত্যাদি বিভিন্ন রকম খারাপ কাজ হয়। তাজমহল কিন্তু নষ্ট হয়ে গেছে এই অ্যাসিড বৃষ্টির জন্যই, তার কালারটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, সে সমস্ত <coughs> ইন্টারনেট দেখে বুঝে নেওয়া। এরপর যেটা আছে সেটা হচ্ছে ফুসফুসের রোগ, অর্থাৎ আমাদের বায়ু দূষণ হলে ফুসফুসের রোগ হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কারণ তুমি যখন রাস্তায় গাড়ি নিয়ে বেরোচ্ছ বা সাইকেল নিয়ে বেরোচ্ছ বা হেঁটেই যাচ্ছ, রাস্তায় এত পরিমাণে জঞ্জাট হয় যে গাড়ি ঘোড়ার ধোঁয়া এবং ধুলো, সেই ধুলো কিন্তু তুমি নাক দিয়ে টেনে নিচ্ছ, ফুসফুস যাচ্ছে, ফলে ফুসফুস কিন্তু খারাপ হচ্ছে, ফুসফুসের মধ্যে খারাপ হওয়ার মানে ফুসফুস ড্যামেজ হচ্ছে দূষণের জন্যই। তো ফুসফুসের রোগ হয়, কি কি রোগ হতে পারে? অ্যাজমা হতে পারে, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, নিউমোনিয়া ইত্যাদি ধরনের বিভিন্ন রকম রোগ হয়, ঠিক আছে, এই ফুসফুসের আক্রান্ত হলে। তো যাই হোক, আমরা বায়ু দূষণটা শেষ করতে পারলাম, এরপর আমরা জলদূষণের মধ্যে ঢুকবো। এবার যেটা জানবো সেটা হচ্ছে জলদূষণ। আমি উপরে বায়ু দূষণটা লিখে নিয়েছি, কারণ আগে জায়গা ছিল না তাই এখন লিখে নিয়েছি, তো পরে বোঝাচ্ছি সেটা পরে হচ্ছে, আগে জল, তারপরে মাটি, তারপরে বায়ুটা বোঝাবো, এই শব্দটা বোঝাবো। জলদূষণের কারণ আর ফলাফল। কারণ কি? এক নম্বর কারণ কৃষিক্ষেত্রের বর্জ্য। কৃষিক্ষেত্রের বর্জ্য অর্থাৎ আমরা ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন রকমের সার প্রয়োগ করি মাঠে। তাছাড়া কীটপতঙ্গ ধ্বংসের জন্য, অর্থাৎ পতঙ্গ বা কীট এগুলো যদি মারার জন্য আমরা বিভিন্ন রকম কীটনাশক ইউজ করি, কীটনাশক প্রয়োগ করি। এর ফলে কৃষি জমির মধ্যে থাকা এই সমস্ত সার ও কীটনাশক ধৌত হয়ে জল দ্বারা ধুয়ে গিয়ে নদী খাল বিলের মধ্যে গিয়ে পড়ে এবং সেই জায়গার জলকে দূষণ করছে। তাহলে এক নম্বর আমাদের দূষণের কারণ বা দূষণটা যেভাবে হচ্ছে সেটা আমরা বুঝলাম। দু নম্বর যেটা আছে সেটা হচ্ছে জীবাণু। কোনো নদী, খাল, বিল, পুকুর তার ধারে যদি কোনো মৃতদেহ, কোনো প্রাণীর মৃতদেহ ফেলে দেওয়া আসা হয়, তাছাড়া মলমূত্র ত্যাগ করলে এবং আবর্জনার স্তূপ করে রাখলে তা থেকে তার মধ্যে প্রচুর পরিমাণে জীবাণু থাকে। সেই জীবাণু জলের মধ্যে মিশলে, অর্থাৎ সেই আবর্জনা যখন জলের মধ্যে মেশে বা প্রাণীর দেহাবশেষ যখন জলের মধ্যে মেশে তখন জলকে দূষণ করে। তো এই দুটো কারণ মূলত আমরা বললাম, জল দূষণ হওয়ার দুটো কারণ বললাম। আর জল দূষণ হলে কি হয়, তার ফল কি? এক নম্বর যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রোগ হয়। কি রোগ হতে পারে? কলেরা হয়, আমাশয় হয়, টাইফয়েড হয় ইত্যাদি ধরনের রোগ হয়। আর এরপরে যেটা আছে সেই পয়েন্টটা করে রেখেছি, সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট আমার মতে। শুধু এইভাবে প্রশ্নটা আসতে পারে যে ইউট্রফিকেশন কি, ইউট্রফিকেশন কি বা শৈবাল ব্লুম কি। তো আমি বলছি এক এক করে শোনো। ইউট্রফিকেশন হচ্ছে জলের মধ্যে বেশি পরিমাণে ফসফেট জাতীয় সার বা ডিটারজেন্ট মিশ্রিত হলে সেই জলের মধ্যে থাকা উদ্ভিদের প্রচুর পরিমাণে বৃদ্ধি ঘটে, অর্থাৎ উদ্ভিদ প্রচুর পরিমাণে জন্মায়, ফলে জলের মধ্যে অক্সিজেনের চাহিদা বা অক্সিজেনের পরিমাণ কমে যায়। এই পদ্ধতিটাকেই ইউট্রফিকেশন বলে। আর এর ফলে কি ক্ষতি হয়? এক নম্বর যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে শৈবাল ব্লুম সৃষ্টি হয়। আমাদের এই জল দূষণ হওয়ার ফলে সবথেকে বেশি পরিমাণে শৈবালের বৃদ্ধি বেশি ঘটে, সবথেকে বেশি শৈবালের জন্ম হয়, ফলে অক্সিজেনের ঘাটতি হয়, আর অক্সিজেনের ঘাটতি হলে এই শৈবালের মৃত্যু হয়, ফলে শৈবাল ব্লুম করে, অর্থাৎ জল দূষণ করে, শৈবাল ব্লুম করে, মানে ব্লুম হয়। আচ্ছা, আর একটা কি হতে পারে? আর একটা হতে পারে যে এই জল, যে দূষিত জল, এই দূষিত জল যদি কোনো প্রাণী খায়, পান করে, গরু ছাগল পান করলে তাদের শরীর খারাপ হয় বা শেষ মৃত্যু পর্যন্ত হতে পারে, তাছাড়া মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং এই জলের মধ্যে থাকা যে সমস্ত প্রাণী, সেই সমস্ত প্রাণীরও মৃত্যু হয়, মানে অক্সিজেনের ঘাটতি হয়, অক্সিজেনের ঘাটতি হলে মৃত্যু হয়ে যাচ্ছে। এই হলো জলদূষণের সম্পর্কে আলোচনা, জলদূষণ শেষ। এরপরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে মাটি দূষণ। মাটি দূষণ, মাটি দূষণ, সয়েল পলিউশন। যাই হোক, মাটি দূষণের কারণ কি? এক জীবাণু আর দুই রাসায়নিক পদার্থ দিয়েছি। তো এক নম্বর জীবাণু, অর্থাৎ মাটির মধ্যে যদি আমরা পচা গলা প্রাণীর মৃতদেহ, তাছাড়া বিভিন্ন রকম আবর্জনা, শিল্পজাত বজ্র ইত্যাদি যদি মিশ্রিত হয়, তাহলে আরেকবার রিপিট করছি, জীবাণু কিভাবে হচ্ছে? মাটির মধ্যে যদি আমরা কোনো প্রাণীর মৃতদেহ, তাছাড়া আবর্জনা, তাছাড়া শিল্পজাত বজ্র পদার্থ মাটির মধ্যে মিশলে এর মধ্যে প্রচুর পরিমাণে, অর্থাৎ এই আবর্জনা বা প্রাণীর মৃতদেহ অবশেষ, এর মধ্যে প্রচুর পরিমাণে জীবাণু থাকে। সেই জীবাণু মাটির মধ্যে মিশলে মাটি দূষণ হয়। এক নম্বর গেল। দু নম্বর কি? রাসায়নিক পদার্থ, অর্থাৎ আমরা বিভিন্ন রকম সার প্রয়োগ করি কৃষি ফসলে আর কি ভালো উৎপাদনের জন্য আমরা সার প্রয়োগ করি, তাছাড়া কীটপতঙ্গকে মারার জন্য কীটনাশক ব্যবহার করি, আগাছানাশক প্রয়োগ করি। এই বিভিন্ন ধরনের রাসায়নিক জিনিসপত্র যখন আমরা প্রয়োগ করি তার ফলে মাটি দূষণ হয়। এরপরে যেটা জানতে হবে ফলাফল। ফলাফলের ফলে কি হয়? মাটি দূষণের ফলে কি হচ্ছে? মানুষের উপরে প্রভাব। অর্থাৎ আমাদের যখন মাটি দূষণ থাকছে, মাটি দূষণ হলে এই মাটির মধ্যে প্রচুর পরিমাণে জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি মিশে থাকে। এই ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি যদি আমাদের শরীরের মধ্যে কোনোভাবে প্রবেশ করে তাহলে আমরা রোগাক্রান্ত হই। যেরকম মাটিতে টিটেনাস রোগের ভাইরাস থাকে, সেই ভাইরাস যদি কোনোভাবে আমাদের টিটেনাস রোগের ভাইরাস বা জীবাণু থাকে, এই ভাইরাস বা জীবাণু যদি আমাদের শরীরে কোনোভাবে প্রবেশ করে যায় তাহলে আমরা টিটেনাস রোগে আক্রান্ত হই।
তাই কোনো স্থানে ক্ষত হলে অর্থাৎ কেটে গেলে আমরা তারপরে মানে বেশিভাবে খারাপভাবে কেটে গেলে তখন পিছিয়ে থাকে। এই জীবাণু যদি কোনো ক্ষত স্থান বা কেটে যাওয়া স্থানের দিয়ে আমাদের ঢুকে যায় শরীরের মধ্যে, তাহলে আমরা টিটেনাস আক্রান্ত হই। তো তার জন্যই কোনো স্থানে ভালো রকম মানে বেশি করে কেটে গেলে আমরা সাথে সাথে গিয়ে টিটেনাস ইঞ্জেকশনটা দিয়ে আসি। আর টিটেনাসের থেকে আরও একটা হাই কোয়ালিটির ওষুধ থাকে, যেটা মানে অ্যাক্সিডেন্ট হলে খুব বাজেভাবে কেটে গেলে তখন আমরা ওই ইঞ্জেকশনটা দেওয়া হয়, ডাক্তাররা ওই ইঞ্জেকশনটা দেয়। ওটার নাম এখন আমার খেয়াল নেই, বাট দেয় একটা ইঞ্জেকশন যেটা খুব তাড়াতাড়ি কাজ করে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে মাটির উর্বরতা নষ্ট। অর্থাৎ আমরা আমাদের মাটি যখন দূষণ হয়ে যায় তখন মাটির উর্বরতা নষ্ট হয়, তাতে ফসল ভালো হয় না, ফলন ভালো হয় না, এবং মাটির মধ্যে বিভিন্ন রকম যখন সার কেমিক্যাল মেশানো হয় তখন সেই সার কেমিক্যালগুলো তো ওই উদ্ভিদের মধ্যে ঢুকছে, বেশি পরিমাণে যখন মিশে যাচ্ছে তখন সেটা কিন্তু উদ্ভিদের মধ্যে ঢুকছে। এবার সেই উদ্ভিদ যখন আমরা খাচ্ছি, সেই উদ্ভিদটার মধ্যে যা ফল হচ্ছে সেই ফলটা যখন আমরা খাচ্ছি আমাদের মধ্যে ঢুকতে ফলে আমাদেরও ক্ষতি হচ্ছে। তো এই বিভিন্ন বিভিন্ন রকম পদ্ধতিতে মোট কথা একে অপরের সবারই প্রবলেম হয়, একে অপরের সবারই ক্ষতি হয়। তো আমাদের মূলত এইটুকু জানলে হয়ে যাচ্ছে মাটি দূষণ। এরপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে শব্দ দূষণ সম্পর্কে, এটা কমপ্লিট। শব্দ দূষণ, শব্দ দূষণের কারণ কি? এক নম্বর যেটা বলা হয়েছে যানবাহন, অর্থাৎ রাস্তায় যে সমস্ত যানবাহন চলাচল করে তাদের হর্ন, প্রচণ্ড জোরে বাজা হর্ন, ট্রেনের মানে এগুলো তো একই যানবাহন, তো যানবাহনের হর্নের প্রচণ্ড আওয়াজ যা শব্দ দূষণের একটা কারণ। দু নম্বর হচ্ছে শিল্প, বিভিন্ন রকম শিল্প অর্থাৎ কলকারখানার মধ্যে বিভিন্ন রকম কারখানায় আমাদের প্রচুর পরিমাণে শব্দ তৈরি হয়, আর এই শব্দই শব্দ দূষণের একটা অন্যতম কারণ। আরও একটা কারণ হয় ডিজে, যেটা আমরা প্রচুর পরিমাণে এনজয় করি গান বাজনার, তো সেটাতেও শব্দ দূষণ হয়, সেটা আর লিখিনি। যাই হোক, এই শব্দ দূষণ বা যে শিল্প কারখানা মানে শিল্প, সেই শিল্পের কয়েকটা উদাহরণ হতে পারে, মানে কারখানার কয়েকটা উদাহরণ দিতে পারে। একটা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন যন্ত্রপাতি তৈরির যে কারখানা সেটা, গাড়ি তৈরির কারখানা বা গাড়ি সারাইয়ের কারখানা, নিউজ পেপার প্রেস, এই ধরনের বিভিন্ন রকম কারখানাগুলো আমাদের শব্দ দূষণের একটা কারণ। এরপরে যেটা হয় যে ফলাফল, ফলাফল মানুষের উপরে প্রভাব দুটো, মানুষের উপরে দুভাবে প্রভাব ফেলে। এক, বধির হয়ে যায়, অর্থাৎ কানে শোনার ক্ষমতা নষ্ট হয়ে যায়। কি, দীর্ঘদিন যখন আমরা 100 ডেসিবেল বা 100 ডেসিবেলের আওয়াজ শুনতে থাকি তখন আমাদের ভেতরের মানে কানের যে শোনার যে ক্ষমতাটা সেটা বধির হয়ে যায়। আর 160 ডেসিবেলের যদি আওয়াজ আমরা শুনি তাহলে আমাদের কানের পর্দা ছিঁড়ে যেতে পারে, এটা একটা কারণ। আর বি যেটা মানুষের উপরে আরও একটা প্রভাব ফেলে সেটা হচ্ছে আমাদের হৃদস্পন্দনের ক্ষতি। প্রচণ্ড পরিমাণে আওয়াজের ফলে আমাদের হৃদস্পন্দন বেড়ে যায় বা কমে যায়, রক্তচাপ বেড়ে যায় বা কমে যায়, ফলে আমাদের ক্ষতি হয়।
2 নম্বর কি ফলাফল? অন্যান্য প্রাণীর উপরে প্রভাব। অর্থাৎ প্রচণ্ড আওয়াজ অন্যান্য প্রাণীদের উপরে সবথেকে বেশি পড়ে। আমরা যতটা পরিমাণে আওয়াজ সহ্য করতে পারি, অন্যান্য প্রাণীরা এতটা আওয়াজ সহ্য করতে পারে না। তাই প্রচণ্ড আওয়াজে অন্যান্য প্রাণীরা বধির হয়ে যেতে পারে। ফলে বধির হয়ে গেলে তারা কিন্তু তারা যখন বধির হয়ে যায়, অর্থাৎ কানে আর শুনতে পাচ্ছে না, তখন তারা একটা প্রাণী আর একটা প্রাণীকে যে ওদের ভাষায় তো একটা ডাকার একটা ডাক ডাকে আর কি, ওদের ভাষায় ওরা তো ডাকে, ফলে ডাকতে পারবে না এবং অনেক ক্ষতি হতে পারে। যেরকম একটা উদাহরণ, যে বিভিন্ন রকম পাখি আছে, পশু আছে, প্রাণী আছে, যে প্রাণী বা পাখিগুলো একটা নির্দিষ্ট সময় আসলে সেই সময়ে তারা একটা নির্দিষ্টভাবে ডাকে, ডাকার পরে একটা মেল বা ফিমেল কোনো পাখি বা প্রাণীকে ডাকছে, ডেকে তারা তারা মিলন মানে সম্পন্ন করছে। যদি মিলন সম্পন্ন যদি তারা কানে শুনতেই না পায় তাহলে তো আসবে না, ফলে প্রাণী ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করবে, অর্থাৎ আর তো প্রজনন তার হবে না, প্রজনন তার হচ্ছে না, তার মানে জনন না হলে প্রাণী আর জন্মাবে না, ফলে নষ্ট হবে। তো এই ছিল মূলত এই চারটে টপিক সম্পর্কে আলোচনা আজকের। ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে এর পরের যে পার্ট আছে সেইটা নিয়ে, ঠিক আছে।